সুপ্রিয় দর্শক, আশি বছরের বৃদ্ধের সাথে চোদ্দ বছরের তরুণীর হালকা করে কট, এই নিয়ে এলাকার মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এলাকার যারা ভালো বুলাবান আছে তারাই কিন্তু তাদের দুজনকে ধরছে। আচ্ছা ভাই, আপনারা কি কিছু খাওয়াইছে, নাস্তা পানি দিছে কিছু?
না।
আপনারা তো ভাই কইম না চাচা কইম এটাই বুঝতেছি না। এই শরীর লগে আপনি কেমনে কি ঘটনাটা ঘটাইলেন একটু বিস্তারিত বলেন। আচ্ছা মেম্বার সাহেব আসছে দেখি। আচ্ছা মেম্বার সাহেব, আপনি আইসা কি দেখছেন, তাদেরকে কি অবস্থায় দেখছেন? তারা কি হাত পা যেভাবে আছে এভাবে ধরে রাখছে এরকম অবস্থায় দেখছেন নাকি?
আমারে ফোন দিছে এই ছাড়া, ফোন দেয়া কইতেছে এরকম সমস্যা, আইছি আয়রা দেখি তারা এই অবস্থা কি।
ভাই ধরছে, আমরা কেমনে ধরছে রাঙ্গটাই জিগান।
ও
এছাড়া চিনি, এটা তো এমনি ভালো মানুষ, খুব ভালো ব্যবহারের।
খুব ভালো মানুষ, এই ভালো মুখোশের আড়ালে যে তার এরকম একটা চরিত্র, এটা ভাই মানে নিতে পারলাম না। আচ্ছা ভাই, ধরছে কেডা, কেডা ধরছে, কেডা ধরছে সবার আগে?
না এটা তো জানতাম না, এমনি আচার ব্যবহার খুব ভালো। আমরা ধরছি।
আমরাই আমরাই।
আপনারা ধরছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা কেমনে ধরছেন একটু বিস্তারিত একটু কোন ভাই।
ভাই হেডা বাদ দে, আগে দেন আই দেন কি খাওয়াটাই খাইছে দেখুন,
এই দেখুন
কি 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 কি
ঘটনাটাই কি ঘটছে দেখুন।
ধরছি, কেমনে ধরছি, কি ধরছি দেখুন।
লিপস্টিক ভাই বিনাশ কইরালছে ভাই।
একবারে শেষ দিয়ে দিছে ভাই।
এই যে এদিক তাকান একটু, এদিক, এই যে মুরব্বি এদিকে তাকান, এই যে মুরব্বি শোনেন, আপনার বাড়ি কই?
এই বেটা ফোন না।
আপনার বাড়ি কই? পাশের গ্রামে, পাশের গ্রামে আপনার বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, আমার পাশে গ্রামে।
এই ছেলে আপনার কি লাগে?
ও কিছু লাগে না,
কিছু লাগে না। তার ঘরে কে লিগাইছিলেন আপনি একটু বলেন?
সে আমার সাথে কথা বলছিল
মানে সে নিজে আসতে বলছিল?
হয় স্কুলে যাওয়ার সময়।
ও আচ্ছা, আপনি কি আসতে বলছেন? এই যে এই যে একটু এদিক তাকান, আপনি কি নিজে আসতে বলছেন উনারে?
হইছে রে বেসা।
ভাই উনি মিথ্যা কথা বলতে শুনেন, আমি আসতে বলিনি। ওনার সাথে আমার সম্পর্ক আছে অনেকদিন ধরে।
ভাই ভাই ভাই
মানে প্রেমের সম্পর্ক, এই লোকের সাথে আপনার প্রেমের সম্পর্ক, এটা তো আমরা মেনে নিতাম না,
জি ভাইয়া।
ভাই ভাই ভাই
এটা কোনো সম্ভব?
ভাই আমার একটা আমার একটা কথা আছে ভাই, এই যে রাস্তাটা আছে না, এই রাস্তা দেয়া মানে কি কইতাম, এই যে এই সুটটার মতো দেয়া যায়, তাই জেনারেটর দিয়ে প্রতিদিন মোটরসাইকেল লিয়ে আয়, মোটরসাইকেল লিয়ে আয়রা এন থেকে হ্যাঁ মোটরসাইকেল তুললে আবার লয়ে যা, আবার আয়রা সন্ধ্যার সময় দেয়া যা।
আচ্ছা ভাই মেম্বার সাহেব, হ্যাঁ হ্যাঁ বলেন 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 বলেন। হ্যাঁ
বাদে একদিন আমি মেম্বার সাহেব এই বিষয়টা জানাইলাম।
আরে বেটা তুই তো কইতাস না, হ্যাঁ প্রতিদিন মোটরসাইকেল লিক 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 করে।
ও বুঝতে পারছি বুঝতে পারছি।
আরে এই মেয়ের হইছে অল্প বয়স।
আচ্ছা মেম্বার সাহেব, যেহেতু তারা দুজন যেহেতু প্রেম করে ধরাই পারছে, মানে কোট খায় ধরাই পড়ছে, হালকা করে তারা একটা বিয়ার ব্যবস্থা করে দিন।
বেয়া বেয়া ডাইরেক্ট বেয়া, ডাইরেক্ট বেয়া, ডাইরেক্ট বেয়া, কাজের কাজের
একে সিধা আলাপ, সিধা আলাপ। হ্যাঁ
ভাই এই শালা লোক
জানানো হইছে ডাইরেক্ট বেয়া।
না, আমি বিয়ে করতে পারবো না।
আন্তর্জাতিক লুচ্চা এটা।
হ্যাঁ বেটা বিয়া করতে না বেটা,
হ্যাঁ, বিয়া করবেন না কেন করবেন?
না না,
আপনার বউ ফুলাফান কয়জন বলেন, এটা বলেন।
আমার আমার চার বাচ্চা, আমার বউ একটা।
বিনাশ বিনাশ করে আছে। এই এই যে এই যে এই যে আপা, তার সাইড দে বাচ্চা একটা বউ।
ভাই ভাই জিগান জিগান, হের বউ কো, হের বউ তো নাই, হের বউ কো জিগান, হের বউ গেছে গাইতা
হ্যাঁ আপনার বউ কই এখন?
বাপের বাড়ি, বাপের বাড়ি।
এই চরিত্র লাগিয়া।
ও তার মানে হ্যাঁ আরো বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এভাবে
বাপের বাড়ি গেছে দেখে আরেক জায়গায় আইছে। হ্যাঁ
হ ভাই,
কোট খাইছে।
আকাম কুকাম করে এবার সব সময় তাই, কয়দিন পরে পরে তার নিউজ বাইর।
আরে প্রায় এই রকম হ্যাঁ ভালো মানুষ, এক বছর ধরে বউ নাই হের।
ও বুঝতে পারছি বুঝতে পারছি। এই যে আপু, আপনি কি জানতেন ওনার বউ আছে বাচ্চা আছে? হ্যাঁ সত্যি কথা বলেন, এদিকে তাকায় বলেন, জানতেন?
ভাই কেউ প্রেম করার সময় কি কেউ ক যেন আমার বাচ্চা আছে ফুলাহান আছে?
ভাই আমাকে বলে না, যে তার ওয়াইফ আছে, তার চারটা বাচ্চা আছে।
ও বলছে না, বলছে না। আচ্ছা যাই হোক
আরে ভাই, দুই দিন আগে দুই দিন আগে এরকম ঘটনা আরেক বাড়িতে ঘটাইছে।
যাই হোক, এখন আমরা যদি তাদেরকে ধরে হালকা করে বিয়া দিয়ে দেই তাইলে আর কেউ জীবনে কখনো কোট খাইবো না, পরকিয়া করবো না।
ভাই হ্যাঁ আমরা আপ্যায়ন করতেছি না, একটু আপ্যায়ন করে লই। না না না, আর আপনার দরকার নাই, যিনি করছুন
আপ্যায়ন করছুন না, গেঞ্জি গুঞ্জি এটি কেনা ছিড়ছে আপনার ছিড়ছুন মনে বাতাসে ছিড়ছে, বাতাসে।
ভাই এটি বাতাসে, এটি বাতাসে ভাই, ভাই এটি হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সব না না না, আপ্যায়নের দরকার নাই।
না, হালকা একটু আপ্যায়ন করি।
মেম্বার সাহেব আসছে, মেম্বার সাহেব বিয়ার ব্যবস্থা করুন নাকি, এক নগদ বিয়ের ব্যবস্থা।
নগদ কাজের ফোন দেওয়া হয়েছে।
সুপ্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে তাদেরকে আমরা বিয়ে দিয়ে দেব।
আচ্ছা নমস্কার,
অবশ্যই আপনারা বিয়ে খেতে ভিডিওটা ব্যাপক পরিমাণে শেয়ার করবেন এবং পরকীয়া থেকে দূরে থাকবেন। আজ থেকে আমরাও কর থেকে বিরত থাকলাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।